আমরা শুনে তাকে উন্নয়নের জুয়ারে দেশ বাসছে সেই জোয়ারে সামান্য সিটা পানি গিয়ে আসে না বলে যে না আসে না কেন আসে না বলে বর্তমান বাংলাদেশের অংশ মনে করে না সাতক্ষীরার উপর তারা জুলুম করেছে সাতক্ষীর জনগণের অধিকার দেয়নি মানুষ কোন করেছে গম করেছে পঙ্গু বানিয়েছে ইজ্জতের উপর হাত দিয়েছে সম্পদ লুণ্ঠন করেছে এবং মানুষকে কার্যত তারা তাদের দাসে পরিণত করেছে কম বেশি এই চিত্র ছিল বাংলাদেশের সবচেয়ে খারাপ অবস্থা ছিল সাতক্ষীরা আমরা মহান আল্লাহর দরবারে দোয়া করি শুধু আল্লাহর দিনের পক্ষ নেওয়ার কারণে যদি এই জেলার অবস্থা হয় আল্লাহ তুমি দুনিয়া এবং আখেরাতে এই জেলার মর্যাদা তুমি বাড়ায় দাও প্রিয় সহকর্মী বাংলাদেশ জামাতে ইসলামী আল্লাহ এবং জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ যে এই জমিনে আমরা ইনসাফ কায়ন করতে চাই আমরা দুর্নীতিমুখ একটি বাংলাদেশ গড়তে চাই আমরা সুসম উন্নয়ন মানুষকে উপহার দিতে চাই আমার জেলায় প্রধানমন্ত্রী আছে তাই সব কিছু এই দিকে জোয়ারের পানিতে চলে আসবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই কে চাইলেও তার অধিকার পাবে না চাইলেও তার অধিকার পাবে আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেই দেশে লক্ষ বেকার যুবকের মিছিল হবে না বরঞ্চ আমাদের যুবকেরা আমাদের সম্পদে পরিণত হবে তাদের হাতে মূল্যহীন টুকরা সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হবে না বরঞ্চ শিক্ষা সমাপনির সাথে সাথে তাদের হাতে কাজ তুলে দেওয়া হবে এমন শিক্ষা চাই আর এমন শিক্ষিত জাতি চাই তবে এই শিক্ষা অবশ্যই নৈতিক এবং দুনিয়ামি বা জাগতিক শিক্ষার সমন্বয় হতে হবে মানুষ যাতে মানুষ হয় শিক্ষা নিয়ে মানুষ যাতে ডাকাত না হয় আমরা সেই শিক্ষাকে চাই আমার আমরা এমন একটি দেশ চাই দেশের যে দেশে আমাদের মা বোনেরা নিঃসংকোচে যেমন ঘরে সুরক্ষিত থাকবেন কর্মস্থলেও সুরক্ষা পাবেন রাস্তাঘাটেও সুরক্ষা পাবেন তাদের দিকে কোনো খারাপ লোক চোখ তুলে তাকানোর কসরত পাবে না তারা ইজ্জতের সাথে মর্যাদা সাথে তাদের দক্ষতা দিয়ে দেশের উন্নয়নে তারাও ভূমিকা রাখবে সাল্লা মানব জীবনের সবচেয়ে মহিলাদেরকে শুরু করেছে সেই কাজটি হচ্ছে যুদ্ধ যুদ্ধ পুরুষের পাশে থেকে তারাও করেছে বিশেষ করে বদর যুদ্ধের কঠিন দিনে আমি প্রায় এই উদাহরণটা দিয়ে থাকি যখন কাফের আল্লাহ রসুলের খুব কাছাকাছি চলে এসেছিল তাকে হত্যা করার জন্যে যখন পুরুষ যোদ্ধারা দিক দিক কিছুটা জ্ঞান হারিয়ে ফেলে তখন একজন মা চতুর্দিকে ঘুরে ঘুরে আল্লাহ রসুলকে বেষ্টনে দিয়ে রেখেছিলেন যুদ্ধ যখন শেষ হয়েছে তার শরীরে সাঁত্রিশটা তীর ঝুলন্ত অবস্থায় ছিল সত্তরটা কঠিন আঘাত ছিল রসুল করিম সাল্লাহ্লাম বলেছেন শত্রু যখন সামনের দিক থেকে এসেছে তখন শত্রু তীর আর আমার মাঝখানে ছিল আল্লাহর এই বান্দি যখন পিছন দিক থেকে এসেছে ছিল আল্লাহর বান্দি ঘুরে ঘুরে আল্লাহ রসুলকে কিভাবে তিনি রক্ষা করবেন দাইনে এসেছে ডান দিকে বামে এসেছে বাম দিকে আমাদের সেই সর্বোচ্চ ইজ্জতের মর্যাদাবান মায়ের নাম ছিল হজরত যদি যুদ্ধের এই কঠিন ময়দানে আল্লাহর রসুল তাদের জন্য কর্মপত্র সৃষ্টি করে দিয়ে থাকেন আমরাকে তাদের হাত বন্ধ করা আমাদের ব্যাপারে ইসলামের প্রতিপক্ষ শক্তিরা অপপ্রচার চালায় জমাতে ইসলামে ক্ষমতায় গেলে মহিলাদেরকে গড় থেকে বের হতে দিবে না আর যদি দেও আস্তে করে এনে জোর করে একটা বুর্কা পরে জোর করে পড়ানো লাগবে না যে দেশে ইসলাম কায়েম হবে এদেশের মানুষেরা মায়েরা আনন্দের সাথে সেদিন তারা ইজ্জতের জন্য তাদের সম্মানের মর্যাদার পোশাক পরিধান করবে তারপরেও কোনো মা কোনো বন যদি এই পোশাকের বাইরে থাকে আমরা তাদেরকে কথা দিচ্ছি নিশ্চয়তা দিচ্ছি কারো উপর জোর কাটানো হবে না কারণ এদেশে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে তারা তো আমাদের ধর্ম যেহেতু গ্রহণ করেনি তাদের জন্য ইসলামের প্রেসক্রাইব করা পর্দাও তাদের জন্য প্রযোজ্য নয় তারা যদি ইসলামের সৌন্দর্যে উন্নত হয় ইসলাম কবুল করে তাদেরকে ইসলাম গ্রহণ করতেও কাউকে বাধ্য করা হবে না সম্মানিত সহকর্মী বৃন্দ এই দেশে শুধু মুসলমানরা বসবাস করে না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ধর্মের লোকেরাও বসবাস করে আমরা এমন একটি দেশ চাই যে দেশে মসজিদ পাহাড়া দেওয়ার প্রয়োজন হবে না মন্দির এবং মঠ পাহাড়া দেওয়া গির্জা দেওয়া লাগবে না সকল ধর্মের লোকেরা তাদের আপন আপন ধর্ম তাদের মতো করে শান্তিতে নিরাপত্তার সাথে তারা পালন করবে আলহামদুলিল্লাহ আমাদের দেশটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি চমৎকার বাগান কিন্তু আমাদের বাগানে মাঝে মাঝে হুতুন বেচা ঢুকে পড়ে এই হুতুম পেচাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমরা এই সম্প্রীতি নষ্ট করতে দেব না আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই যেখানে মানুষকে তার শিক্ষা কিংবা কাজের ধরন দেখে মর্যাদা দেওয়া হবে না বরঞ্চ প্রত্যেকটা মানুষকে আশ্রফল মহল হিসেবে মর্যাদা দেওয়া হবে আমার দেশের একজন পরিচ্ছন্ন নেতা কর্মী তিনিও আমার বিআইপি তারা যদি তিন দিনের জন্য তাদের কাজ বন্ধ করে আমরা কেউ গড় থেকে বেরোতে পারবো তাদের এই কাজ কঠিন কাজ আমি করতে পারবো না তারা কষ্ট করে এই কাজটা আমাদের করে দেন আমি তাদেরকে সেলিউট জানি সে আমার ভাই সে আমার বোন সে আমার এই সমাজকে চালু রেখেছে যে ভাইটি আমার রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করে ও রিক্সা না চালাইলে আমি আমার কর্মস্থলে যেতে পারবো না আমি তাকে ছেলে জানি আমি দেখবো না তিনি রিক্সাওয়ালা আমি এটাও দেখব না তিনি একজন অতি সাধারণ কম শিক্ষিত মানুষ আমি তাকে তার কাজের মর্যাদা দেব এইভাবে সমস্ত মানুষ মোটে মাঝি কুলি যে যেখানে আমরা আছি শ্রমিক কৃষক আপামর জনতা বিভিন্ন পেশাজীবী যার যার পেশায় তিনি মর্যাদা এবং দায়িত্ববোধের সাথে দায়িত্ব পালন করবেন ইস সেই সংস্কৃতির বাংলাদেশ যদি আমরা গঠন করতে পারি তাহলে এই সংস্কৃতির বাংলাদেশকে রোকার সাহিত্য কারোই থাকে এই জন্য আমরা চাই জাতীয় স্বার্থে দল এবং ধর্মের উঠতে উঠে আমরা থাকবো এক সেই স্পাত কঠিন জাতীয় ঐক্য আমরা চাই যেখানে ওলামায় কেরাম মর্যাদা পাবেন পেশাজীবীরা মর্যাদা পাবেন সকল শ্রেণী পেশার মানুষ মর্যাদা এই যে চব্বিশে স্বাধীনতা এসেছে এমনি এমনি আসেনি ভাই দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর স্পষ্ট দিবালুকে লোকে পয়টা দিয়ে আদম সন্তানদেরকে হত্যা করার পর যখন তাদের নিতর দেহ পড়ে তোর পাচ্ছিল তখন তার উপর উঠে বিকৃত রুচির ওই তখন তারা লাফালাফি করেছিল সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল সেই পথ হারা বাংলাদেশ দীর্ঘ ত্যাগের পর আবার আল্লাহর অশেষ মেহরবানিতে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আবার তার পথে ফিরে এসেছে এর মাঝে অনেক রক্ত দিতে হয়েছে সাতান্ন জন কমিটির দেশপ্রেমিক চৌকস সেরা অফিসারকে খুন করা হয়েছে দুই সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলকানায় তৎকালীন পিডিআর এর সদর দপ্তরে এরপরে জামাতে ইসলামের নেতৃবৃন্দকে দফায় দফায় খুন করা হয়েছে দুইজন সাবেক আবির জামাত সহ এগারো জন কলিজার টুকরা মাঠের মাতার তার শীর্ষ নেতৃবৃন্দকে বিচারের নামে জুলুম করে খুন করা হয়েছে এই খুনের প্রতিবাদ যারা করেছেন অন্যায়ের প্রতিবাদ করেছেন তাদেরকে গ্রামে গঞ্জে খুন করা হয়েছে আগেই বলেছি সবচেয়ে বেশি কুনের ঘটনা ঘটেছে এই সাতক্ষীরা তারপরে আপনাদের পার্শ্ববর্তী জেলা এইভাবে বিভিন্ন জায়গায় কুনের তাণ্ডব চালানো হয়েছে ভাই ও সর্বশেষ এই বছরে পয়লা জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত কুনের বন্যায় বাংলাদেশকে ভাসিয়ে দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছিল তাদের হাতে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না এমনকি তাদের হাতে কোনো ইটপাটেলো ছিল না তারা শান্তিপূর্ণভাবে দাবি আদায়ের জন্য রাস্তায় নেমেছিল কোটার সংস্কারের জন্য কোটা বাতিলের জন্যও তারা বলেছিল যৌক্তিক কৌটা দেন আমাদের আপত্তি নাই কিন্তু কৌটার নামে জাতির সাথে মেধার সাথে তাপসা করবেন তা আমরা মানব কেন তারা এটা বললো এই তাদের বিরুদ্ধে মানুষের কিনা এ দেশের মানুষের কিনা অস্ত্র এবং বুলেট দিয়ে জাতির বিরুদ্ধে তাদেরকে পাঠিয়ে দেওয়া হল একদিকে সরকারি বাহিনীকে নামিয়ে দেওয়া হলো তাদের সশস্ত্র গুন্ডাদেরকে নামিয়ে এই উভয় পক্ষের আগাতে আগাতে জর্জরিত হয়ে দেড় হাজারের কম বেশি আদম সন্তান শুধু এই ক্ষুদ্র সময়ের ভিতরে দুনিয়া থেকে বিদায় নিয়েছে আঠাইশ সালের ছয় সালের আঠাশ অক্টোবর থেকে শুরু করে চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত জালিমের জুলুমের শিকার হয়ে যারা বিদায় নিয়েছেন আল্লাহ দরবারে দোয়া করে আল্লাহতালা তাদেরকে শহীদ হিসাবে তাদের পরিবারকে আল্লাহ মর্যাদা দান করুন এই পরিবারগুলো জাতির সম্পদ আজীবন আল্লাহ তালা এই পরিবারগুলোর কাছে আমাদের ঋণ ঋণবুদের মানসিকতা নিয়ে তাদেরকে সম্মান করার তৌফিক দান করুন যারা পঙ্গ হয়েছেন তাদের হেদমতকে আল্লাহ কবুল করুন আল্লাহ তাদের জীবনটা সচল করে